আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমি বর্তমানে যে ঘাসের জমিটিতে রয়েছে এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা অনেকেই আমার চ্যানেল থেকে ভিডিও দেখে ঘাসের কাটিং সংগ্রহ করতে চান। বর্তমানে আমরা কি পরিপক্ক মানের স্মার্ট ঘাসের কাটিং এবং কি অন্যান্য যে ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি সেই কাটিংয়ের মান কীরকম হবে সেটি আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করি সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে হাই প্রোটিন ঘাসের মধ্যে বাংলাদেশের সবচেয়ে উচ্চ ফলনশীল ঘাসটি হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এর এক একটি ঝোপে অধিক পরিমাণে ফলন হওয়ার কারণে এটি খামারের জন্য অত্যন্ত উপকারী একটি ঘাস। এই ঘাসটির একটি উপকারিতা হচ্ছে এই ঘাসের কাণ্ড খুব তাড়াতাড়ি শক্ত হয় না, যা অন্যান্য ঘাস আপনি চাষ করলে দেখবেন খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসের কাটিং তৈরি করতে হলে প্রায় 6 থেকে 7 মাস সময় লাগে। বর্তমানে আমরা যে ঘাসের কাটিংটি ডেলিভারি দিচ্ছি দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ পরিপক্ক হয়ে গেছে ঘাসের কাণ্ডগুলো। এখান থেকে আমরা কাটিং করে বর্তমানে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এই কাটিংটি যখন আপনারা রোপণ করবেন একটি কাটিংও মিস হবে না ইনশাল্লাহ। প্রতিটি কাটিং থেকেই সুন্দরভাবে গাছ বের হয়ে আসবে। আমরা এই জমিটিতে প্রায় 2 বছর আগেই ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাস রোপণ করেছি। 2 বছর পরও দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়েছে। অনেকেই গাছের ছায়ার মধ্যে এই ঘাসটি লাগাতে চান। দেখতে পাচ্ছেন আমাদের চতুর্দিকে বাঁশঝাড় এবং কি অন্যান্য গাছ রয়েছে, তারপরে এই ঘাসটির ফলন অনেক সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আমি যদি প্রতিটা ঝোপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দেখতে পাবেন একটি ঝোপে প্রায় 7 থেকে 8 কেজি, প্রায় 10-12 কেজিরও বেশি ঘাস রয়েছে। এবং কি এই ঘাসটি খুব অল্প পরিচর্যা করলেই অনেক সুন্দর একটি ফলন পাওয়া যায়। তাই আপনারা যারা এই ঘাসের চারা নিতে চান, কাটিং নিতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ সেলিম খৈশা, দিনাজপুর জেলা, চিরিরবন্দর থানা। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন।